প্রভাত হলো বসন্তের প্রকৃতির মতো, জীবনের ধ্বনি এবং একটি নতুন নতুন দিনের প্রতিশ্রুতি দিয়ে গুনগুন করে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমার সকালটা আমি আমার গোপালের দর্শন দিয়ে শুরু করলাম। তো দেখো আমার গোপালের শৃঙ্গার। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো দেখো আমার সকাল সকাল পুজো দেয়া হয়ে গেছে। এখন আমি আজকে ব্রেকফাস্টে কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গোপালের জামার কালারটা কেমন লাগছে আমাকে তোমরা বলো। তো আজকে জলখাবারের মেনুতে আছে লুচি, বেশ ফুলকো ফুলকো লুচি আর কুমড়ো আলুর ছক্কা। তো চলো এবার আমি সকালবেলা তো খুব তাড়া থাকে, আমি একটা জিনিস দেখাতে তোমাদের ভুলে গেলাম। কড়াইতে তো তেল দিয়েছি, তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়েছি, আদা থেতো করে দিয়েছি, একটু হিং দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু কুমড়োগুলো ডুমো ডুমো করে কাটা ছিল, ওগুলো আমি এখন ভেজে নিচ্ছি। তো তাহলে আমি ফোড়নে দিয়েছি হিং, আদা, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি এখন আলুগুলো দিয়ে কুমড়ো আলু সমস্ত কিছু দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। এবার দেখো আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি ওভারনাইট ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো আমি এখন দিয়ে দিলাম। এবার লবণ দিলাম, চিনি দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে লবণ আর চিনি দিয়ে। আর একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য, খুব বেশি না। এইগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো আমরা বাঙালি, বাঙালিদের সকালের ব্রেকফাস্টটা যদি এরকম হয় একদম জমে যাবে। আমার তো ভীষণ প্রিয়। শুধু সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, একটু এইগুলো করা একটুখানি টাফ হয়ে যায়। যাই হোক, এখন আমার এই জলটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটা কুক হতে দেবো।
তো দেখো এটা কুক হয়ে গেছে, একটু ঝোল ঝোল থাকতেই নামাতে হবে, কেননা কি এটা পরে আবার গ্রেভিটা টেনে নেবে। তো আমি একটা পাত্রে পরিবেশনের জন্যে রেডি করে নিচ্ছি। তো আমি এই কুমড়ো আলুর ছক্কাটা দিয়ে দিলাম একটা পাত্রে, লুচি দিয়ে সুন্দর সুন্দর সকালটা একদম জমে জমে যাবে, জাস্ট বাউ টাইপের খাবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।